বলেন, আপনার বাচ্চার নাম কি নাম?
মাসিকুল মাঝি।
মাসিপাল মাজিদ। শারীরিক কি সমস্যা হচ্ছিল আপনার বাচ্চার?
স্যার, ও প্রথমে টেরা হয়ে গিয়েছিল, তারপর মানে একদম শরীর প্যারালাইজডের মতো হয়ে গিয়েছিল। তারপর আমরা আপনাকে দেখাইতে আসছিলাম আর কি, যখন টিউমার ধরা পড়ছে আর কি, কিছু পরীক্ষা নিরীক্ষার পরে।
তারপরে প্রথমে ওর হলো চোখ টেরা হয়ে যাচ্ছিল, হাত পা শক্তি চলে যাচ্ছিল, ঠিক আছে। তারপর পরীক্ষা নিরীক্ষা করে কি ধরা পড়ছে?
Brain tumour.
Brain tumour ধরা পড়ছে। ও, বমি হতো?
সাথে হার্ট।
বমি, মাথা ব্যথা এগুলো ছিল?
না না, বমি ছিল না।
বমি বমি ছিল না।
মাথা ব্যথা বলতে ও কান্নাকাটি করতো, কিন্তু আমরা তো মাথা ব্যথাটা বুঝতে পারতাম না।
চোখে দেখতো বাচ্চা?
না না, চোখে চোখে।
চোখে চোখে চোখেও দেখতো না, এই টিউমারের কারণে চোখে ইয়া হয়ে অন্ধ হয়ে গেছিল। তারপরে এখন অপারেশন করার পরে
এখন স্যার আলহামদুলিল্লাহ দেখতেছি যে চোখটা নর্মালি হয়ে গেছে, কিন্তু দেখতেছি কিনা এখনো বুঝি না, কিন্তু সবকিছু আগের মতো হচ্ছে।
আগে আগের চাইতে ইমপ্রুভ, যেরকম মানে ব্রেন টিউমার হওয়ার আগে যেরকম ছিল সেরকম হচ্ছে, পায়ের শক্তিও আস্তে আস্তে আসতেছে,
জি জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হাত পায়ের শক্তি আসতেছে, এবং আগে তো কথাই বলতো না, একদম শোয়া থাকতো, এখন একটু একটু কথাও বলতেছে।
একটু একটু কথা বলতেছে। তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোর দিকে যাচ্ছে। তো ঠিক আছে।
আর আমরা।